আপনার ফিফটি থাউজেন্ডের কথা বলেছেন, ফিফটি থাউজেন্ডের মধ্যে আপনি একটা কয়েন দিয়ে আগে পুরো বুঝে যান, তারপরে মাল্টিপ্লাই করলে আপনার হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এল ব্যাংকে আমি গেলাম, এল ব্যাংকে জাস্ট হোমে আছি, মার্কেটে গিয়ে আমি ওজোন সার্চ করব। তো ওজোন পেলাম সেকেন্ড অপশানে, বাই অপশানে গেলাম। এখন যা রেট আছে সেই অনুসারে আপনাকে উইথড্রল করতে গেলে one point zero two withdrawal করতে হবে। সেটা আপনি পাঁচটা নিন কি দশটা নিন কি হাজারটা নিন, ওয়ান পয়েন্ট মানে হাজারটা নিলেও হাজার point zero two, because zero point zero one point zero one আপনার উইথড্রলে কাটবে। ওদিকে যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন ফার্স্ট অ্যান্ড স্টেক করবেন, যতবারই স্টেক করবেন ততবার আপনার ওখান থেকে সামান্য গ্যাস ফিস কাটবে। সেই জন্য জিরো পয়েন্ট জিরো ওয়ান অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান কয়েনটা গ্যাস ফিসের জন্য রাখা হয়। টোটাল আপনার কত পড়ছে? একশো কুড়ি পয়েন্ট পঞ্চান্ন। তো একশো কুড়ি পয়েন্ট পঞ্চান্ন ডলার। তো আপনার হিসাব মতো এখনকার যে রেট আছে সেই রেট অনুসারে তাহলে একশো কুড়ি পয়েন্ট পঞ্চান্ন ইন্টু ফাইভ ছশো দুই পয়েন্ট পঁচাত্তর অ্যাপ্রক্স। আপনার যদি ডলার্স থাকে মোটামুটি নাইনটি টু করে ডলার, মানে পঞ্চান্ন হাজার চারশো তিপ্পান্ন টাকা পড়ছে। সাপোজ আমি একটা কয়েনের হিসাব দিচ্ছি, তো আপনার একটা কারেন্সি এলো, এখান থেকে একটা কারেন্সি আসার পর এর সেভেন্টি পারসেন্ট আপনার হয়ে যাবে স্টেক, অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন কয়েন আপনার ক্যাপিটাল থাকলো, বাকি থার্টি পার্সেন্ট চলে যাবে এনার্জিতে। তো এই zero point seven per seven কয়েনের ওপরে আপনার পার ডে ওয়ান পার্সেন্ট করে মাইনিং কয়েন জেনারেট হতে শুরু করবে টোয়েন্টি ফোর আওয়ার্স পর পর। এখান থেকে অটোমেটিক আপনার মাইনিং হবে, রিওয়ার্ডস আসবে এবং রিওয়ার্ডসটা অটোমেটিক আপনার ডিসেন্ট্রালাইজড ওয়ালেটসে উইথড্রল হয়ে যাবে ফাইভ পার্সেন্ট চার্জ কেটে। এটা আপনার ডেলিকার একটি কয়েনের মাইনিংয়ের profit into three sixty five days পর্যন্ত লক থাকবে, মেন ক্যাপিটাল লক থাকবে থ্রি সিক্সটি ফাইভ ডেজ। সেখানে আপনার যে ক্যাপিটালটা আপনি দিয়েছিলেন একটা এবং সেভেন্টি পার্সেন্ট যেটা স্টেক হলো এবং থার্টি পার্সেন্ট এনার্জিতে চলে গেল, এই সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটালটাও বার্ন হয়ে যাবে, অর্থাৎ কোনো ক্যাপিটালই থাকছে না নেক্সট ইয়ার। সেখানে আপনার কি হচ্ছে, প্রত্যেক বছর আপনার যে জিরো পয়েন্ট সেভেন কয়েন, সেই সেভেন কয়েন থেকে জেনারেট হচ্ছে two point four two seven two five total withdrawal fees কেটে। এখানে আপনার প্রদেয় ছিল কত? একটি কয়েন। আপনি একটি ক্যাপিটালকে আপনি আপনার দিক থেকে টোটাল বছরে যা পেলেন সেখান থেকে আপনি আপনার ক্যাপিটালকে রিলিজ করে দিন, অর্থাৎ পরের বছর রিনিউ করবার জন্য। তাহলে নর্মালি আপনার কত থাকছে? One point four two profit. যদি এটা গ্রস ক্যালকুলেশন করেন তাহলে হিসাব যা দাঁড়াবে সেটা আমি পরে দেখাচ্ছি।
তো একটি কয়েন আপনার প্রদেয় ছিল ক্যাপিটাল, সেটা আপনি প্রফিট থেকে বের করে নিলেন। বাকি আপনার টোটাল কোয়ান্টিটি অফ কয়েন দাঁড়ালো one point four two seven two five. এটা ডিভাইডেড বাই বারো যদি করেন, অর্থাৎ বারো মাস, তাহলে আপনার zero point one one eight nine three seven five. এখনকার রেট যাচ্ছে একশো আঠেরো, আমি একশো আমি একশো ডলারই হিসাব করছি, চলুন এগারো ডলার একটি কয়েনে ইন্টু আইএনআর যা রেট আছে, আপনি আইএনআরে এইটটি নাইন বা এইটি সিক্স করতে পারেন, আমি এইটটি করছি, একদম কমপ্লিটলি এইটটি করছি। তো nine five one point five এটা আপনার Monthly ইনকাম দাঁড়াচ্ছে। তাহলে বারো মাসে কত হচ্ছে? এগারো হাজার চারশো আঠেরো টাকা। ওকে, এটা আপনার বাৎসরিক ইনকাম। আবার আপনার ক্যাপিটাল আপনি ওখান থেকে রিলিজ করেই নিয়েছেন, ওটা আবার যাবে। তো কোয়ান্টিটি হিসেবে এখন কিন্তু একশো আঠেরো ডলার দাম যাচ্ছে। তো একশো আঠেরো ডলার মানে কোয়ান্টিটি কয়েনের দাম হিসেবে বারোশো আটানব্বই টাকা হয় পার মান্থ। বারো মাসে হিসাব করলে হয় পনেরো হাজার পাঁচশো ছিয়াত্তর। তো আমি একশো ডলার রেট ধরে চলেছি। এটা গেল নর্মাল হিসাব। এবার এখানে আপনি পাঁচটা কয়েনের রেট যদি ধরেন তাহলে পঞ্চান্ন ডলার ইন্টু এগারো ছশো পাঁচ, তাই না, ইন্টু আশি টাকাই ধরুন, সরি পাঁচটা কয়েন, তো পাঁচটা কয়েন মানে এগারো ডলার ইন্টু ফাইভ, পঞ্চান্ন ডলার ইন্টু আশি, চার হাজার চারশো। বছরে আপনার এটা আসছে বাহান্ন হাজার আটশো। ওদিকে আপনার ক্যাপিটালটা রয়েই গেছে। তো এটা হলো গ্রস ক্যালকুলেশনস টোটাল। আপনাকে গ্রস ক্যালকুলেশনস করেই এগোতে হবে, because এখানে প্রত্যেক বছর হালভিং হয়, প্রত্যেক বছর হালভিং হয়। অর্থাৎ আমরা যত মেম্বার্স যারা আছি, যারা যা ক্যাপিটাল কয়েনে সঞ্চয় করে স্টেক করছে, তাদের কোনো ক্যাপিটালই থাকে না, সবটাই বার্নিং হয়ে যায়। তো ডেলি যে ওয়ান পার্সেন্ট আসছে, সেই ওয়ান পার্সেন্টের মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটাল থাকছে, বাকি ওয়ান ফোর টু পার্সেন্ট হচ্ছে আপনার প্রফিট। তো দেখে নিই, ক্যালকুলেশনটা বের করে নিই। ওয়ান হান্ড্রেড পার্সেন্টেজ বের করছি বছরে টোটাল প্রফিট কত হচ্ছে। ওয়ান হান্ড্রেড কয়েন্স আমি লাগিয়েছি ধরুন, এর সেভেন্টি পার্সেন্ট বার চলে গেল স্টেকিংয়ে। এই সেভেন্টি পার্সেন্ট স্টেকিংয়ের one percent daily profit zero point seven quantity of Ozone coin into sorry minus five percent withdrawal charge. তো এটা আপনার daily coin, three sixty five days দুশো বিয়াল্লিশ। তাহলে আপনার ক্যাপিটাল কত ছিল? একশো। আপনি এখান থেকে বের করে নিলেন, তাহলে টোটাল পার্সেন্টেজ কত দাঁড়ালো? একশো বিয়াল্লিশ point seven two five percent. এটাকে যদি জুড়ে দেন তাহলে দুশো বিয়াল্লিশ point seven two five percent in ভাগ থ্রি সিক্সটি ফাইভ, তাহলে পার ডে আপনার zero point six six five percent করে আসছে, ঠিক আছে? তো সেখান থেকে আপনি যদি এটা মাইনাস করেন একশো, তাহলে আপনার একশো বিয়াল্লিশ পার্সেন্ট টোটাল প্রফিট যদি এখানে ভাগ করেন তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে আপনার জিরো পয়েন্ট থ্রি নাইন করে পার ডে প্রফিট। আর বাকি যেটা আসছে, অর্থাৎ আপনার একশোটা কয়েন মেন, এটা ভাগ তিনশো পঁয়ষট্টি করেন জিরো পয়েন্ট টু সেভেন, এটা হচ্ছে আপনার ক্যাপিটাল রিটার্ন হচ্ছে পার ডে। কিন্তু মেন ক্যাপিটাল যেটা ছিল সেটা কিন্তু বার্ন হয়ে গেল, অর্থাৎ একশোটা ক্যাপিটাল কিন্তু বার্ন। আপনি কিন্তু ডেলি যে প্রফিট জেনারেট হচ্ছে অ্যান্ড ক্যাপিটাল যেটা আসছে, টোটাল প্রফিটের ওপর থেকে ক্যাপিটালকে কিন্তু আপনি বছরের শেষে হিসাব করে রাখছেন যে সারা বছরে আপনি একশোটা কয়েন রেখেছেন, একশোটার থেকে আপনার দুশো বিয়াল্লিশটা প্রফিট হচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করলেন যে zero point six six five per day into three sixty five, দুশো বিয়াল্লিশটা কয়েন আপনার জেনারেট হচ্ছে। আপনি আপনার ক্যাপিটালটাকে এখন থেকে গ্রস ক্যালকুলেশন করে রাখলেন যে আপনার একশো বিয়াল্লিশটা কয়েন আপনার প্রফিট জেনারেট হবে। এই একশো বিয়াল্লিশটা কয়েনের প্রফিটের থেকে আপনি ধরে নিন দুটো কয়েন জাস্ট মাইনাস করে রাখবেন, দুটো কয়েনের প্রফিট কোনো রকমভাবে তুলবেন না পাঁচটা থেকে দশটা বছর। বাকি আপনি একশো চল্লিশটা কয়েনের প্রফিট তুলুন, সেটা আপনি আপনার মতন করে করবেন, কিভাবে খেলবেন, কিভাবে কী করবেন। আমি নর্মাল দুটো কয়েনের একটা প্রফিট দেখাচ্ছি। এটা প্রত্যেক বছরে আপনার ক্যাপিটাল জমছে একশোটার হিসেবে, তাহলে ভাগ বারো, তাহলে প্রত্যেক মাসে আপনি এগারোটা কয়েন সেল করতে পারবেন। তখন যাই রেট থাকে, এখন যেমন একশো আঠেরো আছে, এটা একশো কুড়ি মিনিমাম, একশো কুড়ি পঁচিশ তিরিশ দেড়শো এরকম ডলারে যাবে। তো আমি নর্মাল একশো ডলার রেটেই যাচ্ছি, তাহলে আপনার পার মান্থ একশোটি কয়েন থেকে ইনকাম হচ্ছে কত, আশি টাকায় ডলার ধরে যাচ্ছি, তিরানব্বই হাজার আটশো ষোলো টাকা। ওদিকে আপনি একশোটা কয়েন বাঁচিয়ে রেখেছেন, প্লাস আপনি দুটো কারেন্সি, দুটো ওজোন কয়েন আপনি অ্যাসেটস কয়েন হিসেবে রেখেছেন দশ বছরের জন্য। তো একশোটা কয়েন তো আপনি একবারই ইনভেস্ট করেছেন, সেটা আপনি যতবার খুশি রোলিং করুন, কুড়ি বছর পর্যন্ত ওনারশিপ থাকছে। তো প্রথম বছর আপনার ইনকাম হচ্ছে, আমি ধরে নিচ্ছি তিরানব্বই হাজার হচ্ছিলো, আমি নব্বই হাজার ধরে নিচ্ছি, ইন্টু বারো, দশ লাখ আশি হাজার টাকা। এটাই আপনি ধরুন দশ বছর পাচ্ছেন, তাহলে আপনার টোটাল এক কোটি আশি লাখ টাকা আপনার শুধুমাত্র ওই একশোটি কয়েন রোলিং করে করেই আসছে, ঠিক আছে। তো সেই হিসেবে যদি কুড়ি বছরও আপনি ধরেন, তাতে আপনার দেখে নিন কত হচ্ছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দু কোটি ষোলো লাখ টাকা আপনার ক্যাপিটাল কিন্তু ওখানে আপনি বাঁচিয়েই রেখেছেন, ঠিক আছে। এটা আপনার মান্থলি ইনকাম জেনারেট হচ্ছে। বাকি আপনার একশোটা কয়েনের মধ্যে থেকে আপনি দুটো কয়েন প্রফিটের থেকে বাঁচিয়ে রেখেছেন, এই দুটো কয়েন প্রত্যেক বছর ডবল হচ্ছে। দ্বিতীয় বছর গেল, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর, ষষ্ঠ বছর, সপ্তম বছর, অষ্টম বছর, নবম বছর, দশম বছর। দশম বছরে দু হাজার আটচল্লিশখানা কয়েন আসছে। আমি ভাগ করে দিচ্ছি, কম করছি, হাজার চব্বিশ ছেড়ে দিন, আরও ভাগ করে দিচ্ছি, পাঁচশো বারোটা ধরে নিন, সেক্ষেত্রেও আপনার একশো ডলার দাম ধরলেও একান্ন হাজার দুশো ডলার ইন্টু আশি টাকা হিসাব করুন, চল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা। এটা আপনার একশোটা কয়েনের হিসাব হলো। তাহলে একটা কয়েন যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার কত দাঁড়াচ্ছিল প্রফিট পার্সেন্টেজ? এর সেভেন্টি পার্সেন্ট বার্নিং, এই seventy percent staking into one percent daily reward minus five percent daily profit আপনার এটা ইন্টু থ্রি সিক্সটি ফাইভ, এটি একটি কয়েন থেকে, মাইনাস আপনি একটি কয়েন বাদ দিয়ে দিন, বাকি পয়েন্ট ফোর টু আছে। পয়েন্ট ফোর টু থেকে আপনি সাপোজ ছেড়ে দিন, যেহেতু একটা কয়েন আছে সেহেতু আপনি এটা তুলতে থাকুন, অসুবিধা নেই। ভাগ বারো করুন, তাহলে জিরো পয়েন্ট ইলেভেন ইন্টু একশো ডলার, তাহলে এগারো ডলার ইন্টু আমি এইট্টি রুপিসই ধরছি, নশো একান্ন টাকা। তাহলে আপনার পাঁচটা কয়েন থেকে অর্থাৎ পঞ্চাশ হাজার আপনার চার হাজার সাতশো চার হাজার সাতশো সাতান্ন টাকা আপনার জেনারেট হচ্ছে একশো ডলার রেটে। বাট এটা যদি একশো আঠেরো ডলার হচ্ছে তাহলে তো বেড়েই যাচ্ছে অলরেডি, ঠিক আছে। একশো আঠেরো ডলার হলে আপনার পয়েন্ট ইলেভেন ইন্টু একশো আঠেরো এখনকার রেট অনুসারে ইন্টু আশি, আমি আশি টাকা রেট ধরে যাচ্ছি, তাহলে এটা দাঁড়াচ্ছে মাসে বারো মাসে এটা ইন্টু পাঁচটা কয়েন আছে, পাঁচটা কয়েনে আপনার বাষট্টি হাজার তিনশো চার টাকা। ওদিকে আপনার ক্যাপিটাল রয়ে গেছে, আবার রোলিং করুন, কুড়ি বছর আপনি রোলিং করতে পারবেন। এই হচ্ছে টোটাল মেকানিজম পার্ট, ঠিক আছে। এরপর আপনার যদি ছশো কুড়িটা কয়েনের টোটাল বিজনেস হয়, অর্থাৎ প্রথম লেভেলে কুড়িটা, সেকেন্ড লেভেলে একশোটা আর থার্ড লেভেলে পাঁচশোটা, এই ছশো কুড়িটা কয়েনের বিজনেস এবং ফার্স্ট লেভেলে মিনিমাম সাতটা ডাইরেক্ট থাকতে হবে, সেটা একটা কয়েন দিয়ে হোক, দুটো কয়েন দিয়ে হোক, যাই হোক। তো সাতখানা ডাইরেক্ট মিনিমাম থাকতে হবে। ফ্রন্ট আপনি আনলিমিটেড ডাইরেক্ট করতে পারেন, কোনো বিষয় না। সেক্ষেত্রে সাতটা কয়েন ম্যান্ডেটরি, সাতটা ডাইরেক্ট ম্যান্ডেটরি এবং কুড়িটা কয়েন ফার্স্ট লেভেলে থাকতে হবে। এরপর আপনার সেকেন্ড লেভেলে একজন ব্যক্তি একশোটা লাগাক, থার্ড লেভেলে আপনার একজন ব্যক্তি পাঁচশোটা লাগাক বা একশো জন মিলে করুক, কোনো অসুবিধা নেই। জাস্ট ছশোটা কুড়ি, ছশো কুড়িটা আপনারও যদি ক্যাপিটাল থাকে, আপনি টোটাল নিজেই ক্যাপিটাল লাগিয়ে ছশো কুড়িটা কয়েনের স্টেক করলেন, first level, second level, third level মিলিয়ে। ফার্স্ট লেভেলে আপনি সাতখানা অ্যাকাউন্ট করে নিলেন ডিসেন্ট্রালাইজড ওয়ালেটসে, সাতখানা ওয়ালেটস ক্রিয়েট করে নিয়ে সাতখানা ওয়ালেটসের অ্যাড্রেসই আপনার সাতখানা পার্সন হিসেবে গণিত হবে ডিসেন্ট্রালাইজে। যেহেতু কোনো নাম, কোনো ফোন নাম্বার, কোনো ইমেল আইডি কিছু লাগে না। আপনার ডিসেন্ট্রালাইজড ওয়ালেটসের প্রাইভেট কি অ্যান্ড প্রাইভেট ফ্রেসই হচ্ছে আপনার মূল, সেটা হারিয়ে গেলে সব গেল, সেটা আপনি ভালো করেই জানেন আশা করি, যেহেতু ক্রিপ্টো নিয়ে কাজ করছেন। তো কমপ্লিট ডিসেন্ট্রালাইজড বলতে পাবলিকের কোনো প্রাইভেসির ডেটা লিকেজ হয় না, কোনো আধার কার্ড, কোনো নাম্বার, কোনো ফোন নাম্বার, কোনো মোবাইল নাম্বার, কোনো কিছু না, ঠিক আছে। তো এইভাবে আপনার ক্যাপিটাল থাকলে আপনি নিজেই করতে পারেন। সাতটা ডাইরেক্ট ওয়ালেট বানিয়ে নিলেন, সেখানে আপনি কুড়িটা কয়েন স্টেক করলেন, সাতটা ওয়ালেটে ভাগ করে নেবেন। সেকেন্ড আরেকটি ওয়ালেট আপনি ফার্স্ট লেভেলের যে কোনো একটি আইডির যে কোনো একটি অ্যাড্রেসের সাপোর্টে আপনি ওনারশিপ নিয়ে নিলেন, সেকেন্ড লেভেল হয়ে গেল। সেকেন্ড লেভেলের ওনারশিপে আপনি থার্ড লেভেল ক্রিয়েট করে নিলেন, সেখানে একশোটা আর পাঁচশোটা করে নিলেন। তাতে আপনার total global E T O per day two percent, Ozone কয়েনের যা গ্লোবাল রেভিনিউ যা জেনারেট হবে সেখানকার টু পার্সেন্ট। নন প্রবাবলি আপনি ধরে নিন দুটো থেকে চারটে কয়েন তো মিনিমাম, ঠিক আছে। তো আমি যদি একখানা কয়েন ধরে নিই পার ডে রয়্যালটিতে, সেক্ষেত্রে আপনার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিখানা কয়েন, আপনি হান্ড্রেড ডলারই হিসাব করুন, ইন্টু আশি টাকাই ধরছি, তাতে আপনার উনত্রিশ লাখ কুড়ি হাজার টাকা প্রফিট রয়্যালটিতে শুধু। তো এখন তো থ্রি স্টার র্যাঙ্ক অ্যাচিভার কম আছে, সেক্ষেত্রে এখনই যদি রয়্যালটি অ্যাচিভার কেউ হতে পারে, সেক্ষেত্রে সে মিনিমাম আমি যা দেখতে পাচ্ছি হিসাবে দশটা করে কয়েন পাচ্ছে পার ডে, দশটা করে জেনারেট হচ্ছে গ্লোবাল এটিও। তো সেক্ষেত্রে আপনার তিনশো পঁয়ষট্টি দিনে তো এই হিসাব আসছে, ইন্টু হান্ড্রেড ডলার করলে এই জায়গা আসছে। আমি ধরলাম, ছেড়ে দিলাম, আমি উনত্রিশ লাখই ধরলাম, জাস্ট একটা করে কয়েন, প্লাস আপনার ক্যাপিটাল রয়েই গেছে। এবার আপনি হিসাব করুন সিস্টেমের ব্যাপার, তো আরও অনেক বিষয় আছে, আলফা গামা বিটা এইসবের ব্যাপার আছে। যাই হোক, আপনাকে হিসাবটা আমি করে কমপ্লিট দেখালাম। Okay, thank you.